স্ত্রীর কাছে মর্যাদা পাওয়ার জন্য স্বামীদেরকে ইসলাম চারটা পরামর্শ দিয়েছে। এক নম্বর পরামর্শ হলো যে স্ত্রীদেরকে কথা বলার সুযোগ দেওয়া, এটা ইসলামের পরামর্শ। সাইয়েদনা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন যে আমরা কুরাইশ বংশের লোকেরা মক্কায় যখন আমরা ছিলাম জাহিলি যুগে, তখন আমরা আমাদের স্ত্রীদের উপরে প্রভুত্ব কায়েম করেছিলাম, স্ত্রীরা আমাদের সম্পূর্ণ অধীনস্থ ছিল। কিন্তু যখন আমরা মদিনায় গেলাম তখন দেখলাম যে মদিনার নারীরা তাদের স্বামীদের উপরে কর্তৃত্ব কায়েম করে আছে, প্রভাব বিস্তার করে আছে। মক্কার নারীরা কখনো স্বামীদের সাথে কথায় কথায় তর্ক করত না, মুখে মুখে স্বামীর কথার জবাব দিত না। কিন্তু মদিনায় গিয়ে দেখি যে নারীরা স্বামীদের কথার জবাব দিচ্ছে। এমনকি একদিন আমি আমার স্ত্রীর সাথে পারিবারিক বিষয়ে কথা বলতে গিয়ে দেখলাম যে আমার কথার জবাবে স্ত্রী কথার জবাব দিচ্ছে। আমি খুব বিরক্তি হিসাবে জিনিসটাকে নিলাম, আমার কাছে অপ্রিয় মনে হলো যে আমার স্ত্রী তো কখনো আমার মুখে এরকম করে কথার মুখের উপরে জবাব দেয় না, সে আজকে কেন দিচ্ছে? আমার স্ত্রী বলল, আপনি অবাক হচ্ছেন, আরে এই মদিনার মহিলারা তো স্বামীদের কথার জবাব দিয়ে থাকে, এমনকি রসুল্লার স্ত্রীরাও দেখেছি তার কথার সঙ্গে কথার প্রত্যুত্তর করে থাকে। সহিহ মুসলিম শরীফের তিন হাজার পাঁচশো সাতাশি নম্বর হাদিস। তাইলে এখান থেকে এই হাদিস থেকে বোঝা যায় যে স্ত্রীকে কথা বলার সুযোগ দেওয়া, আত্মপক্ষ অবলম্বনের সুযোগ দেওয়া, সে তার মন খোলা কথাগুলি যেন স্বামীকে বলতে পারে, সেই অপরচুনিটিটা স্বামীর পক্ষ থেকে স্ত্রীকে দেওয়া উচিত। এতে করে দাম্পত্য জীবনে সুখ আসবে, শান্তি আসবে। দুই নাম্বার হচ্ছে যে স্ত্রীদের প্রতি সদাচরণ করা। স্বামী যেমন যেমন খাবে, যেমন পড়বে, তার পোশাক পরিচ্ছেদের মান যেমন হবে, স্ত্রীরও পোশাক পরিচ্ছেদের মান তেমন হবে। স্বামী যেই মানের খাবার খাবে, স্ত্রীও সেই মানের খাবার খাবে। স্বামী যেই মানের বিছানায় ঘুমাবে, স্ত্রীও সেই মানের বিছানায় থাকবে। অর্থাৎ সকল ক্ষেত্রে পারিবারিক সকল সুখ শান্তির সাথে স্ত্রীকে একই সাথে রাখা, ওতপ্রোতভাবে পরস্পর পরস্পরের সাথে এইভাবে জড়িয়ে যাওয়া। সূরা নিসার উনিশ নম্বরে আল্লাহ পাক বলছেন, ওয়া আশিরুহুন্না বিল মা'রুফ ফাইন কারহতুমুহুন্না ফাআসা আন তাকরাহু শাইআন ওয়া ইয়াজআলাল্লাহু ফীহি খায়রান কাসীরা। ওয়া আশিরুহুন্না বিল মা'রুফ, তোমরা স্ত্রীদের সাথে সদ্ব্যবহার করো, সৎভাবে জীবনযাপন করো। যদি তোমরা তাদের সাথে অকল্যাণকর কিছু দেখো, তাদের এমন কিছু জিনিস দেখো যেটা তোমার কাছে অপছন্দ হয়, তাহলে হতে পারে যে আল্লাহ তার ভিতরে আরও এমন কিছু কল্যাণ রেখে দিয়েছেন যা তোমাকে পছন্দ করবেই। তার মানে হচ্ছে স্ত্রী দু চারটা জিনিস আপনার কাছে অপছন্দ মনে হতে পারে, কিন্তু তার ভিতরে আরও বহুবিধ কল্যাণ আছে। সেই কল্যাণের গুলিনকে মনে করে, সেই কল্যাণগুলিনকে চিন্তা করে স্ত্রীর এই সামান্য ত্রুটি বিচ্যুতি ভুলে যাওয়া, স্ত্রীদের সাথে সদাচরণ করা, তাদেরকে মারধর না করা, তাদেরকে ভালোবাসা সোহাগ দেওয়া, তাদেরকেও কথা বলার সুযোগ দেওয়া, তাদেরকে তাদের জায়গায় সম্মান দেওয়া, এটা ইসলামের বিধান। দুই নম্বর হচ্ছে আমরা দুই নম্বর বললাম, তিন নম্বর হচ্ছে যে মৌলিক অধিকারের সমতা। নারী এবং পুরুষের যে সকল মৌলিক অধিকারগুলি রয়েছে সেক্ষেত্রেও সমতার বিধান করা। কোরআন কারীমে সূরা বাকারা দুইশো আঠাশ নম্বর আয়াতে আল্লাহ পাক বলছেন, ওয়ালাহুন্না মিসলুল্লাজি আলাইহিন্না বিল মারুফ ওয়ালির রিজালে দারাজাতুন আল্লাহু আজিজুন হাকিম। আল্লাহ পাক বলছেন যে ওয়ালাহুন্না মিসলুল্লাজি আলাইহিন্না বিল মারুফ, পুরুষের যেমন অধিকার রয়েছে স্ত্রীদেরও সেই রকম অধিকার রয়েছে। পুরুষের যেমন অধিকার রয়েছে স্ত্রীদেরও ঠিক সেই রকম অধিকার রয়েছে। অধিকারের ক্ষেত্রে উভয়ে সমান, তবে সম্মানের ক্ষেত্রে স্বামীর সম্মান রয়েছে স্ত্রীদের উপরে। আলাইহিন্না দারাজাত, আল্লাহ পাক বলছেন অলি রিজালে আলাইহিন্না দারাজাত, পুরুষদের সম্মান মর্যাদা রয়েছে স্ত্রীদের উপরে। আল্লাহ আজিজুন হাকিম, আল্লাহ হচ্ছেন আজিজ, পরাক্রমশালী, হাকিম এবং প্রজ্ঞাময়। আয়াত থেকে পরিষ্কার বোঝা গেল যে মৌলিক অধিকারে সমান সমতা আনতে হবে। শারীরিকভাবে নারী পুরুষের ভিতরে পার্থক্য আছে, এই জন্য কর্মক্ষেত্র নারী পুরুষের পার্থক্য থাকবে, কিন্তু অধিকারের প্রশ্নে উভয় সমান। সেটা কি অধিকার? মৌলিক অধিকার, শিক্ষা, চিকিৎসা, অন্ন, বস্ত্র, বাসস্থান, এই মৌলিক অধিকারগুলি নারীরাও স্বামীর কাছে এই সমান সম্মানজনক অধিকার পাবে। চার নাম্বার হচ্ছে যে উভয়ের প্রচেষ্টায় শান্তি আনয়ন করা। স্বামী এবং স্ত্রী উভয়ে চেষ্টা করতে হবে ঘরে শান্তি আনার জন্য। শুধু স্বামীর চেষ্টায় ঘরে শান্তি আসবে না, শুধু এককভাবে স্ত্রীর চেষ্টায়ও শান্তি আসবে না। শান্তি আনার জন্য উভয়কেই চেষ্টা করতে হবে। কিন্তু যদি স্বামী স্ত্রীকে সন্দেহ করে যে আমার স্ত্রী পরকীয়া করতেছে, স্ত্রী যদি সন্দেহ করে আমার স্বামীর চরিত্রে সমস্যা আছে, তাহলে তো শান্তি আসবে না। চারিত্রিক বৈশিষ্ট্য উভয়ের থাকতে হবে। আল্লাহ পাক বলছেন, অমিন আয়াতিহি আন খালাকা লাকুম মিন আনফুসিকুম আজওয়াজা লিতাসকুনু ইলাইহা ওয়া জাআলা বাইনাকুম মাওয়াদ্দাতাও ওয়া রাহমা ইন্না ফি যালিকা লাআয়াতিল লিকাউমিন ইয়াতাফাক্কারুন। আল্লাহর নিদর্শন সমূহের ভিতরে এও একটা নিদর্শন, আন খালাকা লাকুম মিন আনফুসিকুম আজওয়াজা, যে তোমাদের ভিতর থেকে তোমাদের স্ত্রীদেরকে আল্লাহ পাক সৃষ্টি করেছেন যেন তোমরা তাদের কাছে প্রশান্তি পেতে পারো, এবং উভয়ের মাঝে আল্লাহ পারস্পরিক মহাব্বত এবং ভালোবাসা সৃষ্টি করে দিয়েছেন। স্বামী স্ত্রীর প্রাথমিক জীবনে, বৈবাহিক জীবনে তাদের একের প্রতি অপরের একটা আকর্ষণ থাকা খুব স্বাভাবিক, কিন্তু যখন উভয়ের বয়স হয়ে যায়, বার্ধক্য পৌঁছে যায়, তখন একে অপরের প্রতি মাওয়াদ্দা হয়ে যায়, স্বনির্ভর হয়ে যায়, ভালোবাসায় একে অপরের প্রতি আটকে যায়। তো সুতরাং এই জন্য এই চারটা পরামর্শ ইসলাম দিয়েছে দাম্পত্য জীবনে সুখ আনার জন্য। স্ত্রীর মূল্য পেতে হলে স্বামীকে চারটা কাজ করা লাগবে। এক, কথা বলার সুযোগ দেওয়া। দুই, স্ত্রীদের প্রতি সদাচরণ করা। তিন, মৌলিক অধিকারের সমতা। চার, স্বামী স্ত্রী উভয় মিলে শান্তি আনয়নের চেষ্টা করা। আল্লাহ সকল সংসারগুলিকে, আমাদের প্রত্যেকের পারিবারিক দাম্পত্য জীবন, সাংসারিক জীবনকে সুখময় এবং শান্তিময় করে দিন। আমিন।